দর্শক আসসালামু আলাইকুম। আজগর ডেইরি ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। এবং দেখছেন এখানে বেশ কিছু ছোট ছোট বাছুর গরু আর পিছনে ওদের মারা। আজকে আমরা এগুলো নিয়েই কথা বলবো এবং আপনাদের জানাবো যে কেমন দামে এই গরুগুলো আজকে আপনাদের আজগর ভাই দিতে পারেন। আজগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন। আচ্ছা, বাছুর তো বেশ কিছু দেখছি, গরুও দেখছি পিছনে বেশ কয়েকটা। কটা আছে?
এখানে আটটা আছে ভাই, আটটা।
আটটা। আচ্ছা, আটটা গাভী, আটটা বাছুর।
হ্যাঁ জি ভাই জি।
এর মধ্যে ষাঁড় বাছুর কটা আর বকনা বাছুর কটা?
আপনার হলো সার হলো আপনার তিনটা, বকনা হলো পাঁচটা, আটটা।
আটটা। ষাঁড় তিনটা, বকনা পাঁচটা। বয়স কেমন হবে বাছুরগুলোর?
বাচ্চাগুলোর বয়স আপনার এক মাস, হ্যাঁ এক মাস হবে, বাইশ দিন হবে, দেড় দেড় মাস, দেড় মাস থেকে এক মাস, এক মাসের নিচে।
হুম, আচ্ছা, মানে হায়েস্ট দেড় মাস আর নিচে এক মাসের নিচে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, তো তিনটা হচ্ছে ষাঁড় বাছুর আর পাঁচটা হচ্ছে বকনা বাছুর।
হ্যাঁ তো বকনালা হলো প্রতিটা সাইওয়াল বাচ্চা, প্রতিটা দেখেন আপনার নাভি থাকবে, প্রতিটা নাভি, যেটা নাভি থাকবে সেটা সাইওয়াল থাকবে, বুঝছেন?
শাহিওয়াল। আচ্ছা, হ্যাঁ, তো একটু ছাড়েন দেখি আমরা, একটু বাছুরগুলো ছাড়েন দেখি, আমরা একটু দেখে নেই।
আচ্ছা দেখেন, হ্যাঁ
দর্শক দেখছেন মায়ের কাছে চলে যাচ্ছে বাছুরগুলো। আচ্ছা, বাছুরগুলো তো সেটিং হয়ে গেল নাকি?
এখন যার যার বাচ্চা তার কাছে সেটিং হয়ে গেছে, সেটিং হয়ে গেছে।
সেটিং হয়ে গেছে।
আর প্রথমকার বাচ্চাটা দেখেন, এই দেখেন বাচ্চাটা দেখেন, বকনা সাইওয়াল দেখেন, নাভি আছে কিনা দেখেন, আছে না?
আচ্ছা, দেখান আমাদেরকে এক। হ্যাঁ, এটা হচ্ছে বকনা, বক নাভি আছে। হ্যাঁ,
বাচ্চা বাচ্চা দেখছেন, কোয়ালিটি কোয়ালিটি খুব ভালো আছে।
হ্যাভি বাচ্চা, কোয়ালিটি ভালো। আচ্ছা, গাভীর বয়স কেমন এখন বলেন?
এই গাভীর এই প্রথম বয়স, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত দেখছেন।
ছয় দাঁত বয়স। আচ্ছা, দুধ কতটুক হইতে পারে?
দুধ জেনুন, কোনো ভাই যদি আমি দুধ এখানে এসে ছেঁকে নেব, এক কেজি দেড় কেজি দুধ পাবে, দেড় কেজি।
হুম হুম এক কেজি দেড় কেজি দুধ পাবে।
এখানে বলবো না যে আড়াই কেজি তিন কেজি, এটা বলা যাবে না, এক থেকে দেড় কেজি দুধ পাবে ভাই, দেড় কেজি, এক কেজি সোয়া কেজি দেড় কেজি।
না না, এগুলো এগুলো তো দেশি, এক থেকে দেড় কেজি এভারেজ।
এখন যদি ওরা খাওয়ায় ভালো তাহলে আপনার দু কেজি আসবে, দেশি গরু দুধ দু কেজির উপর হয় না, বুঝছেন?
হ্যাঁ, তাহলে একটু বাড়তে পারে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এটা হলো এক নম্বর।
দুই নম্বর কি?
দুই নম্বরটা দেখেন, এই দেখেন,
হুম, এটা হচ্ছে বকনা।
দেখেন বকনা ভাই, বকনা হলে বাচ্চাটা দেখেন, দেখেন বাচ্চাটা ভালো আছে কিনা দেখেন, দেখছেন খুবই ভালো,
হ্যাঁ, বাচ্চাটা ভালো। হুম, ও কি শক্তি!
শক্তি হবে ভাই, বুঝছেন?
জায়গাটা আসলে ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে তো, মানে যেখানে আমি প্যাকেজ দিই ওইটা বৃষ্টির কারণে ওটা কাদো কাদো হয়ে গেছে, এই কারণে এখানে দিচ্ছি।
হ্যাঁ, কাদো হয়ে গেছে। আচ্ছা, এই গাভীটার বয়স?
এটা কেবল আপনার নতুন জুয়ান, মানে ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে, নতুন জুয়ান।
এটা হচ্ছে দুইটা খিল পড়ছে, নতুন জোয়ান। আচ্ছা, কোনটা হচ্ছে ষাঁড় বাচ্চা?
এটা হলো ষাঁড় বাচ্চা ভাই, এই দেখেন ষাঁড় বাচ্চা দেখেন, এই দেখেন নাভি দেখেন, নাভি আছে কিনা দেখেন, বাচ্চাটা উঁচা লম্বা আছে।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটা হ্যাঁ আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেড় মাস।
এটার বয়স হবে দেড় মাস, দেড় মাস দেখেন,
বাছুরটার হচ্ছে দেড় মাস বয়স, গাভীটার বয়স
দেড় মাস। এটা আপনার ছয় দাঁত, আর ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত দেখেন।
ছয় দাঁত। ছয় দাঁত। হুম, আচ্ছা, তারপর একটা দেখি।
এটা হলো আপনার ষাঁড় বাচ্চা, এটা কিন্তু কোরস, কোরস হলো মান ভালো, সাইজ ভালো।
হ্যাঁ, মান ভালো, সাইজ ভালো।
দেখেন বাচ্চাটা দেখেন, দেখছেন নাভিটা দেখছেন, দেখছেন সাইজ দেখছেন বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হুম হুম, ষাঁড় বাচ্চা।
বাচ্চা এটা আপনার এক মাস, এক মাস হবে ভাই।
কয় মাস বয়স হবে এটার? এক মাস। আর গাভীটার বয়স?
গাভীটার বয়স আপনার ওটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
বাচ্চার কোয়ালিটিগুলো ফাইন আছে, মান ভালো, প্রতিটা লাল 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 গরু।
প্রত্যেকটা লাল গরু।
দেখেন বাচ্চাটাও লাল।
আচ্ছা, তারপরে এটা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এই দেখেন এটা, এটা হলো ষাঁড় বাচ্চা, দেখছেন?
ওরে বাবা,
দেখেন
হ্যাঁ, আস্তে।
দেখছেন বাচ্চাটা কোয়ালিটি দেখছেন ভাই।
হ্যাঁ,
এটা যদি তিনটা মাস পালে না, তিনটা মাসে আমরা পাঁচ মাসে বাচ্চাগুলা বিশাল বড় হবে, পাঁচটা মাস পালতে হবে।
বাচ্চাটা ভালো। হুম, আচ্ছা, আমরা আমরা ওই প্রসঙ্গে পরে আসতেছি।
আচ্ছা দেখেন এটা আপনার হলো চার দাঁত,
গাভীটার বয়স চার দাঁত। আচ্ছা, তারপরে?
চার দাঁত। তারপর দেখেন এটা বকনা হইলো, এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
হুম হুম, ওরে বাবা, এটা বকনা।
এটা বকনা হইলো, দেখেন ওরে বাপ, দেখছেন বকনা, দেখছেন
ওরে বাবা, ওরে, হ্যাঁ, সেই বকনা। শক্তি কি।
বকনা ভালো ভাই, যাতে মাথা বাচ্চা খুব ভালো।
আর গাভীটার বয়স
এটা আপনার হলো দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত।
তারপর এটা এর বাচ্চাটা দেখেন,
এর বাচ্চা আছে তো?
মানে ওই জায়গাটা কিন্তু চিপা তো, দেখছেন বাচ্চাটা না সার না, সাইওয়াল বকনা, পালা মোটা দেখছেন ভাই, বাচ্চাটা মোটা দেখছেন,
এটা কি ষাঁড়? সাইওয়াল বকনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন জায়গাটা শর্টের কারণে একটু চিপা হয়ে গেছে।
সাইওয়াল বকনা। আচ্ছা থাক, সমস্যা নেই, আমরা এভাবেই দেখাই।
এই তো এটা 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 দেখেন, এটা কিন্তু আপনার চার দাঁত, চার দাঁত, বুঝছেন,
হ্যাঁ, চার দাঁত। আচ্ছা, চার দাঁত বয়স।
চার দাঁত দশ।
হুম, থাক থাক,
এটা ছুটে দেওয়া লাগে, হারিয়ে গেছে।
চার দাঁত বয়স। আচ্ছা, শেষেরটা।
শেষের বাচ্চাটা দেখেন, এ দেখেন গঠনটা দেখছেন বাচ্চাটার গঠনটা দেখেন, বকনা হলে গঠনটা দেখছেন ভাই, আড়িয়ার বেল আছে এর সাথে, দেখছেন
হুম হুম হুম, এটা বকনা। হ্যাঁ, হুম,
দেখেন। এটা হলো নতুন জোয়ান, ছয় দাঁতের পর দুটা খিল পড়ছে, এটা নতুন জোয়ান
নতুন। আচ্ছা, এটা হচ্ছে নতুন জোয়ান। থাক, যে যেভাবে খাচ্ছে খাক।
দেখছেন।
এখন বলেন, আমি এই গরুগুলো কেন নিব?
শুনেন, এইখানে আমি আটটা গাভি আটটা বাছুর দিছি, একটা গাভীর সাথে কিন্তু একটা বাছুর, একটা গাভীর সাথে একটা বাছুর।
হুম, হ্যাঁ
অনেক ভাই যেগুলো খামারি ভাই যারা আপনার নিজে গ্রামে পালবে তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে আমি দিছি যে আপনার বাজেট তিন মাসের জন্য, তিন থেকে চার মাস।
হুম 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 হুম
যদি কেউ বাচ্চা নিতে চায় তো বাচ্চা নিবে, তো আমি বাচ্চা নিব না, আমি মোটা করে বেচে দেবো গাভীটা, বাচ্চাটা আমি রাখে দেবো। চার মাস পারলে গাভীটা দাম তো অনেক মোটা হয়ে যাবে।
না মোটা হবে।
চার মাসে গরুটার মাংস কত লাগবে, ভালো লাগবে, ভালো টাকা।
হ্যাঁ, এখন এভারেজ কতটুকু করে মাংস আছে গরুগুলোর?
এগুলো এবারে ভাই এখন গরুগুলোর মাংস পাবে সত্তর কেজি করে, সত্তর কেজি করে মাংস আছে, বুঝছেন, সত্তর কেজি করে মাংস আছে।
সত্তর কেজি করে। আচ্ছা, হ্যাঁ,
এখন মনে করেন যে আপনার
তিন মাসে এখন মনে করেন একশো কেজি করে লাগলো।
একশো কেজি, আপনি তো মনে করেন যে কত কতগুলো তিন মণ লাগবে, কতগুলো একশো কেজি লাগবে, তাতে তো ওনার যে টাকা কিনবে গরুটা সেই টাকা বেচতে পারবে, বাচ্চাটা গোটা থেকে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কোথা থেকে গেল? তখন তো বাচ্চাটা তো অনেক বড় হয়ে যাবে।
বাচ্চাটা গোটা থেকে গেল। আর বাচ্চাটা তো আমাদের চারটা মাস পালে, চারটা মাসে তো বাচ্চাটা তো মেলা টাকা দাম।
হ্যাঁ, মেলা টাকা দাম।
হ্যাঁ, এই কারণে আমি এটা দিছি যে কোনো খামারি ভাই, এখানে আটটা গরু আছে, চার মাসের প্রজেক্ট, তিন মাসের প্রজেক্ট হবে না, চার মাস, কারণ বাচ্চা আছে, চার মাসের প্রজেক্ট।
হ্যাঁ, চার মাস লাগবে।
আড়িয়া হলে তিন মাস লাগতো, এটা গাভী গরু চার মাস, বাচ্চাগুলো আছে, চার মাসে বাচ্চা লাগে, একটা বাচ্চা নিম্নে গরিবি হলে চার মাসে একটা বাচ্চা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম লাগবে।
হুম, তা লাগবে।
অতএব আমি এগুলো দিছি যে লাভবানের জন্য, যে এখানে আটটা গাভী আটটা বাছুর আছে, আট আট মোট ষোলো পিস।
হ্যাঁ, ষোলো পিস।
একটা আপনার মনে করেন যে বারো ফিট না চোদ্দো ফিটের গাড়ি চলে যাবে, চোদ্দো ফিট গাড়ি লাগবে।
আচ্ছা, হ্যাঁ, সেটা লাগবে
আর হ্যাঁ, আর এখানে আমি কম রেটে দেবো,
কম রেটে।
অবশ্যই কম রেটে দিতে হবে, কারণ আমি প্রথম আজকে গাভী গাভী বাছুর দিছি।
আচ্ছা,
আমার একটা আমি কিনতে গেলাম, তো আমি দু চারটা করে কিনছিলাম, তো আমার এর আগে দিতে চাইছিলাম, দেওয়া হয় নাই, তো ফির উপর মাঝখানে আড়িয়াগুলো কিনলাম, তো এরপরে আবার দুই চারটা যখন হয়ে গেলো তখন আটটা একটা প্যাকেজ দিয়ে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যে খামারি ভাই হোক, যে কি মনে করেন যে সাধারণ লোক, যে কোনো ভাই বা নাকি আমি বেচে খাবো, বয়সগুলো ভালো আছে, গরুগুলো বাচ্চারা ভালো আছে, নিয়ে বেচতে পারবে।
বেচতে পারবে। তাহলে এইগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে দুই দাঁতের, বাকিগুলা চার দাঁত ছয় দাঁত জোয়ান, নতুন জোয়ান শুরু হয়েছে।
চার দাঁত ছয় দাঁত জুয়ান, মানে দুই দাঁত থেকে শুরু হয়েছে, দুই দাঁত থেকে শুরু হয়েছে।
আচ্ছা, তো এই এই গরুগুলো হচ্ছে আমরা দর্শক দেখছেন গরুগুলো আরেকবার আপনাদের একটু দেখিয়ে দিই আমরা। এই যে দেখছেন গরুগুলো, চমৎকার কিছু দেশি গাভী বাছুর। তো লটে কত করে রাখছেন দাম এই এইগুলো?
ভাই শুনেন, এগুলো লোটে আমি দেবো এই কারণে, কম রেটের জন্য দেবো, এইগুলো কম rate, chip rate.
হ্যাঁ, হুম, Cheap rate.
Area না পারলে আজকে আটটা গাভি আটটা বাছুর পাস হোক, যে আরিয়া কেমন লাভ হচ্ছে, গায়ে বাছুরের কেমন লাভ হচ্ছে, কিন্তু এটা আমি দিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো আমরা চার মাসের কোর্স হটে দিবে, মোটা করে বেঁচে দিল, বাচ্চাদের রাখে দিলে দিয়ে দিল, না লো বেঁচে দিল।
হুম, বেচে দিবে। অথবা হ্যাঁ,
অনলি ভাই এটা পানির দামে দিয়ে দেবো, আমি পানির দামে দিয়ে দেবো।
পানির দাম। হ্যাঁ
গায়ে বাছুর তো ভাই অনেকে প্যাকেজ দেয়, আমি এবার প্রথম দিলাম, এর আগে দিছি আমি, হ্যাঁ, কিন্তু আমি এগুলো অনলি দাম নেবো ষাট হাজার পাঁচশো করে, পাঁচশো ভাই, ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছেন দিচ্ছেন, অনেক দিচ্ছেন। ষাট হাজার পাঁচশো।
কোনো দরদাম চলবে না?
শুনে এখন যদি আসি কোনো ভাই যদি বলে যে আজকে ভাই এখানে আমি এক হাজার টাকা দিব না বা দুই হাজার টাকা দিব না, ওটা আলাদা সাবজেক্ট, এটা মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে সীমিত দাম দিচ্ছি আমি, যে এখানে আমি পঁয়ষট্টিরও দেই নেই, তেষট্টিও দেই নেই, ষাট হাজার পাঁচশো এই কারণে আমি বিক্রি করবো বিধায়, আর যে ভাই নিবে উনি যেন লাভ হয় নেক্সটের জন্য উনি আমার কাছে আবার আসতে পারে, এই কারণে আমি এখানে আটটা গাভি আটটা বাছুর দিচ্ছি।
হুম আসতে পারে। ষাট হাজার পাঁচশো।
পাঁচশো একটা গাভি একটা বাছুর পাবে ষাট হাজার পাঁচশো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা করে দেন।
হ্যাঁ, কোনো ভাই এখানে যদি বলে যে ভাই আজকে ভাই আমি এখানে পাঁচটা নিবো, পাঁচটা দিব।
হ্যাঁ
কোনো ভাই যদি আমি চারটা নিবো, চারটা দিব। কোনো ভাই যদি আমি দুইটা কাটে দেন, দুইটা দেবো, কিন্তু দামে একটু হেরফের হবে, হেরফের হবে।
হ্যাঁ, দামে একটু হেরফের হবে। আচ্ছা, তাহলে বলেন মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে দেশি গাভী বাছুরগুলো ছিল, এর মধ্যে দুই দাঁত থেকে আট দাঁত বয়সের গরু আছে এবং তিনটি ষাঁড় বাচ্চা আর দুটি হচ্ছে বকনা বাছুর, পাঁচটি বকনা, তিনটি ষাঁড়।
এই দেখেন বাচ্চারা দেখছেন না, পাঁচটি বকো না। হ্যাঁ,
এ টোটাল হচ্ছে আটটি গাভী এবং আটটি বাছুর। তো কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এটা বান্ধা।